প্রিয় দর্শক, বাংলা শস্য বীমার নতুন ফর্ম দুই হাজার তেইশ চব্বিশ আপনি কিভাবে ফিল আপ করবেন সেই পদ্ধতি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আবেদন জানাবো। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনারা আগে থেকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। তো এই হচ্ছে বাংলা শস্য বীমার ফর্ম দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ রবি শস্য মরশুম। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি কি করবেন, আর এই কোম্পানিটার নাম হচ্ছে বাজাজ কোম্পানি, ঠিক আছে। তো এখানে কৃষকের নাম প্রথমে আপনাকে বসাতে হবে, ঠিক আছে। এই যে কৃষকের নাম এখানে আপনাকে বসাতে হবে। এরপর চলে যাবেন আপনি এদিকে কৃষক যিনি আছেন তার পিতা বা তার স্বামীর নাম এখানে লিখতে হবে। এরপর বয়স কত সেটা লিখতে হবে। আর এখানে লিঙ্গ পুরুষ না স্ত্রী সেখানে আপনাকে টিক মার্ক দিতে হবে। আপনার ভোটার কার্ডের আবশ্যিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে, এটা হচ্ছে আবশ্যিক, ম্যান্ডেটরি। তারপর আপনি জাতি, সাধারণ না তফসিলি জাতি না তফসিলি উপজাতি না ওবিসি, সেটা আপনাকে টিক মার্ক দিতে হবে। যদি আপনি সাধারণ হন তাহলে জাতিতে এখানে সাধারণে ক্লিক মারবেন, বা ওবিসি যদি হন তাহলে ওবিসি মারবেন। তফসিলি জাতি বা তফসিলি উপজাতি হলে সেখানে আপনি ক্লিক করবেন, মানে আপনি টিক চিহ্ন দেবেন। এরপরে এখানে আপনাকে মোবাইল নাম্বার বসাতে হবে, ঠিক আছে। মোবাইল নাম্বার বসানোর পর আধার নাম্বার এখানে বসাবেন। আধার নাম্বার এটা আবশ্যিক, ম্যান্ডেটরি। বয়সে বসবাসের ঠিকানা, আপনার গ্রামের নাম এখানে লিখবেন, পঞ্চায়েতের নাম এখানে লিখবেন, তারপরে ব্লকের নাম এখানে লিখবেন, আর জেলার নাম এখানে লিখবেন। আপনার কেসিসি আছে কিনা, মানে কিষাণ ক্রেডিট কার্ড আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ লিখবেন, আর যদি না থাকে তাহলে না লিখবেন। এখানে কৃষক বন্ধুর আইডি এখানে লিখবেন, যদি আপনার কৃষক বন্ধুর আইডি থাকে তাহলে এখানে অবশ্যই সেই আইডিটা লিখে দেবেন, ঠিক আছে। এরপর বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, এখানে আপনি অধি মানে অধিসূচিত ফসলের নাম রবি শস্য নাকি সেটা অবশ্যই লিখবেন, এখানে রবি শস্য লিখবেন। এখানে আপনার ব্লকের নাম লিখবেন, এখানে পঞ্চায়েতের নাম লিখবেন, এখানে মৌজার নাম লিখবেন এবং জেএল নাম্বার লিখবেন যেটা আপনার পর্চাতে রয়েছে বা রেকর্ডে রয়েছে। এখানে খতিয়ান লিখবেন, খতিয়ানে লেখার পর দাগ নাম্বার দিবেন। আর বিমার জন্য আপনি কতখানি আপনার যে জমির পরিমাণ সেই জমির পরিমাণটা এখানে বসাবেন, ঠিক আছে। তো নিজস্ব জমি কিনা সেখানে নিজস্ব হলে নিজস্ব লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষি লিখবেন, ঠিক আছে। ফসল রোপণের সম্ভাব্য তারিখ এখানে আপনারা লিখে দিবেন, ঠিক আছে। এরপর দেখুন ব্যাংকের নাম আপনাকে লিখতে হবে, কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী আপনার যে নাম রয়েছে, কৃষক যার নামে আবেদনটা হচ্ছে তার নাম এখানে লিখতে হবে। এই নামটা অবশ্যই ব্যাংক ব্যাংকে ব্যাংকের পাসবুকে যে নামটা আছে সেই নামটা এখানে বসাবেন, আর কোন ব্যাংক সেটা এখানে লিখবেন, আর ব্যাংকের ব্রাঞ্চ শাখার নাম লিখবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, এখানে আইএফএসসি কোড লিখবেন এবং এখানে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্টের ধরন লিখবেন, মানে আপনার কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং অ্যাকাউন্ট সেটা এখানে লিখবেন, ঠিক আছে। কোনো কোনো প্রিমিয়াম নগদে নেওয়া হবে না, মানে প্রিমিয়াম আপনাদের নেওয়া হবে না, কোনো প্রিমিয়াম মানে এই যে এটা একটা ইন্স্যুরেন্স, যেহেতু ফসলের ইন্স্যুরেন্স বা বিমা, তো বিমার জন্য প্রিমিয়াম লাগে। তো এখানে বলছে, প্রথমে বলে দিচ্ছে যে কোনো প্রিমিয়াম নগদ নেওয়া হবে না, ঠিক আছে। বাণিজ্যিক ফসল আলু ও আখ শর্ত সাপেক্ষ, এখানে বাণিজ্যিক যে ফসল আছে, আলু আছে বা আখ আছে, সেক্ষেত্রে হয়তো এখানে শর্ত সাপেক্ষে হয়তো নগদে টাকা নিতে পারে, কিন্তু এখানে বলছে বাংলা শস্য বিমার জন্য কোনো প্রিমিয়াম নগদ নেওয়া যাবে না। প্রাপ্তি স্বীকার যিনি আধিকারিক থাকবেন তিনি এই ফর্মটা ফিল আপ করে আপনাকে দেবেন। অনেক সময় তিনি ব্যস্ত থাকেন, যে কারণে হয়তো আপনাকে এখানে নাম, কৃষকের নাম, স্বামীর নাম বা পিতার নাম লিখতে হয়, তারপরে গ্রাম পঞ্চায়েত, গ্রামের নাম, পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, এভাবে লিখতে হবে, তারিখ দিতে হবে, ফসলের জন্য কোন ফসলের জন্য সেটা লিখতে হবে। লিখার পর এখানে ব্যাংকের নাম, হ্যাঁ, শাখার নাম, অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি লিখে আপনাকে এখানে সিগনেচার করে এখানে যিনি অফিসার থাকবেন তিনি এটা কিন্তু ফিল আপ করে আপনাকে এই প্রাপ্তি স্বীকারের কাগজটা দিয়ে দেবে, ঠিক আছে। এরপর দেখুন, কৃষকদের দাখিল যোগ্য নথি বাধ্যতামূলক, কোন কোন নথিপত্র আপনাকে দিতে হবে। কেওয়াইসি নথি আপনাকে দিতে হবে, ভোটার কার্ড আবশ্যিক, এটা অবশ্যই দিতে হবে, আধার কার্ড দিতে হবে, ব্যাংকের পাসবই দিতে হবে, খতিয়ান বা পর্চা বা রেকর্ডের কাগজ দিতে হবে আপনাকে। তারপরে সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট যে প্রত্যয় প্রতিনিধি অথবা তাদের যে একটা স্বাক্ষরপ্রাপ্ত সার্টিফিকেট সেটা দিতে হবে। এরপর সাক্ষীর নাম এখানে আপনাকে দিতে হবে, আর এখানে যিনি অ্যাপ্লিকেশন করছেন সেই চাষির টিপসহি বা সহি দিতে হবে। তো এই হচ্ছে বাংলা শস্য বিমার ফর্ম দু হাজার তেইশ এবং চব্বিশ রবি মরশুম, ঠিক আছে। এটা কীভাবে ফিল আপ করবেন সেই পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিলাম। আসলে যদি সত্যি সত্যি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।